সেদিন ছিল মামার আইবুড়ো ভাত। কিন্তু মামার আইবুড়ো ভাতের সাথে যে নিজের আইবুড়ো ভাতটাও সেরে ফেলা যায় সেটা তোমরা আমার ছেলেকে দেখেই শিখতে পারবে আর জানতে পারবে। তাহলে তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে যে নিজের আইবুড়ো ভাতটা কিভাবে সে সেরে ফেললো। তার সঙ্গে আমাদের বাড়ি ওই দিন ছিল প্রচুর ক্ষুদে অতিথিদের আগমন, সেই ভিডিওই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা চাইলে রৌদ্রিকবাবুর মতো কারোর সাথে তোমাদের আইবুড়ো ভাতটাও কিন্তু সেরে ফেলতে পারো। ইনি হচ্ছেন আমাদের বাড়ির এক নিমন্ত্রিত ক্ষুদে অতিথি। এনাকে দেখে তোমাদের সবার মনে হতে পারবে ইনি হয়তো কোনোদিন কাদামাটি চোখে দেখেনি বা মাখেনি। আর সত্যি কেন বলছি, আশা থেকে ইনি শুধু ধুলো বালি কাদা মেখেই যাচ্ছেন, এনার আর কোনো কাজ নেই, এই সমস্ত জিনিস নিয়ে ইনি ব্যস্ত। আর তার সাথে তো আমার ছেলে আছেই, মানে তোমাদের রৌদ্রিকবাবু। এছাড়াও আরও একজন আছে ভিডিওতে, তাকেও তোমরা অবশ্যই দেখতে পাবে, তিনিও শান্তশিষ্ট নন। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনিও কিন্তু কাদামাটি মাখতে ব্যস্ত, দুজনেই কাদামাটি মাখতে ব্যস্ত। মনে হচ্ছে আমাদের বাড়িতে এরা কাদামাটি মাখতেই এসেছে, আর কিছু করতে আসেনি। আর আমরা এনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ব্যস্ত। এই দিন ছিল দাদার আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া, আর সাথে ছিল এনারা নিমন্ত্রিত। এনারা এসেছেন খাওয়া দাওয়া করতে, কিন্তু খাওয়া দাওয়া তো কম, এনারা কাদামাটি মাখছেন। আর ওই যে ওইদিকে একজনকে তার মা কোলে তুলে নিয়েছে জোর করে, আর এদিকে আমার গুন্ডা হাজির হয়ে গেছে হাতে বোতল নিয়ে, মানে ড্রাম নিয়ে। উনি চলে এসেছেন গুন্ডামি করতে। এরপর তোমাদের সাথে শেয়ার করব দাদার আইবুড়ো ভাতের মেনু কি ছিল। বললাম না আমার ছেলে চলে এসেছে গুন্ডামি করতে, আর সেটাই তোমরা দেখো।
এ লাগবে বাবাই, মেরেছে মেরেছে, না লেগেছে, মেরেছে। আমার ছেলে এটা দিয়ে দিয়েছে, এটা এটা
এনাদেরকে দেখতে দেখতে নিজেরাই পাগল হয়ে যাওয়ার মতন। তাই এনাদেরকে ছেড়ে আমি চললাম মেনুর দিকে, মানে কি কি রান্না হচ্ছে সেই দিকে। এদিকে তো বসে গেছে বিরিয়ানি অলমোস্ট কমপ্লিট, আর তার সাথে ছিল আরও অনেক কিছু, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি দেখো। এদিকে মা বসিয়ে দিয়েছিল গ্যাসের মধ্যে পায়েস, তার সাথে আর কি ছিল বলো তো, চাটনি ছিল, হ্যাঁ মনে পড়েছে চাটনি ছিল। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, মানে কিছুদিন আগের মানে শীতকাল তখন। এই যে এদিকে হচ্ছে চাটনি, এখনও পর্যন্ত চাটনি কমপ্লিট হয়নি, আর ওদিকে তো বিরিয়ানি দমে বস বসানোই আছে। আর আমি ভাবছি তার মধ্যে কি একটু স্নানটা সেরে আসি, না হলে এদের জ্বালায় স্নানও করতে পারবো না। ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি, চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আমি স্নান সেরে এসে তারপরে সব কিছু রেডি করে দিয়েছি। এদিকে বিরিয়ানি গুছিয়ে স্যালাড কেটে মিষ্টি চাটনি পাঁপড়, সরি সরি পাঁপড়টা ছিল বাট আমি দিতে ভুলে গেছিলাম সেই মুহূর্তে ভিডিও করার চোটে। আর এদিকে আমার মা বলছে যে ভিডিও করতেই ব্যস্ত, কি এমন খাওয়াচ্ছে যে ভিডিও করতে। আমার কাছে বক্তব্য হচ্ছে মানুষ তার সামর্থ্য অনুযায়ী যাই খাওয়াক না কেন সেটা সে মন থেকে আনন্দ করেই খাওয়ায়, আর সেটাই মানুষের কাছে আনন্দময় একটা সুখকর স্মৃতি হয়ে থেকে যায়।
যাই খাওয়াচ্ছি, এটাই তো এটাই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না বল? হ্যাঁ তুই খা না, তুই খা।
আমি খাই দেবো।
হ্যাঁ এটা আশীর্বাদ করে দাও।
চামচে করে খাও, চামচে করে।
হুম, এটাই তো স্মৃতি হয়ে থাকবে আমাদের।
পায়েস তাহলে দিই আগে বলো।
হ্যাঁ পায়েসটাই মেন, পায়েসটাই দিতে হবে। গরম একটুখানি দাও, গরম একটুখানি দাও মা, একদম চামচ একটু ঠেকিয়ে দাও না।
দাঁড়া, ঠান্ডা হোক।
সোনাই সোনাই ফটো তুলবি আয়। তুই মামার সাথে বসে পড়, তুই মামার সাথে বসে পড়, তুই মামার সাথে বসে পড়।
না না দেরি হয়ে
কটায় টাইম দিয়েছিস?
এই না ঠান্ডা গিয়ে ঠান্ডা
কি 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 কি? আরে ওর বউকে নিয়ে যাবে, বুঝতে পারছো না? হ্যাঁ, যতই বলিস তুই আমার কাছে গাল গল্প ঝরে
না না, দাদা বৌদি আসবে গিয়ে ঠান্ডা। হুম
হয়েছে। নাও নাও, তুমি আবার ফার্স্ট স্টার্ট করো। আমার ছেলেকে খেতে দিয়ে দাও।
হুম কি হবে? জল তো এটা,
ওটা ভাবছে থামস আপ, জানিস?
জল আছে।
এই যে আমাদের গুন্ডা মামার সাথে মামার পাশে বসে গেছেন আইবুড়ো ভাত খেতে। মামাও খাবেন, তার সাথে উনিও খাবেন। আর উনি ভাবছিলেন জলটাকে থামস। এদিকে ওনার বিরিয়ানি খেতে খেতে লেগে গেছে প্রচণ্ড পরিমাণে ঝাল, আর তার চোটে খাচ্ছে জল। আর ঝালের চোটে উনি ভুলে গেছেন যে কোন হাতে খেতে হবে, তাই বাঁ হাতেই খাওয়া শুরু করে দিয়েছে। উনি খাচ্ছেন, খেয়ে নিক। আর সেই মুহূর্তে আমি তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করে নিই। আমাদের ভিডিও অলরেডি যারা ভালোবাসো, অলরেডি যাদের ভালো লাগে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে পাশে আছো আমাদের, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, প্লিজ আমাদের পাশে থেকো, আমাদের সাথে থাকো, কারণ তোমরা সাথে থাকলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেহেতু অনেক খুদে অতিথি ছিল তাদেরকে নিয়ে তো আরও সময় কেটে গেছে, তাই দুপুরে আর কোনো রকম ঘুমানো হয়নি। বিকেলবেলার দিকে বেরিয়ে গিয়েছিলাম মাঠের দিকে, মানে আমার মায়ের বাড়ির ওখানের মাঠ। তো বিকালবেলা আমি, দিদি আর আমার ছেলেকে নিয়ে চলে গেছিলাম একটু ঘুরতে বেড়াতে।
বাপি চলে, বাপি চলে, চলে এসো, আমরা মাঠে যাচ্ছি, চলে এসো। চলো, কিছু হয়নি,
আর এদিকে আমার ছেলে ফাঁকা মাঠ পেয়ে খুবই আনন্দ করছে, খেলাধুলা করতে ব্যস্ত হয়ে গেছে। আর এখানে সবাই চারিদিকে খেলাধুলাই করছে। আর সন্ধে প্রায় সন্ধে হয়ে হয়ে এসেছে। এবার আমরা ভাবছি বাড়ির দিকে যাব, ওই যে বাপিকে এবার ডেকে নেব আর তারপর যাব বাড়ির দিকে।
চলে এসো বাপি এবারে।
আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো ফাঁকা ফাঁকা মাঠ, একদম ফাঁকা। আর অনেক দূরের দিকে গাছপালাতে ভর্তি, জঙ্গল ভর্তি। যেহেতু আমার বাপের বাড়িটা একটু গ্রামের দিকে, সেহেতু গাছপালা তোমরা দেখতেই পাবে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। টাটা, বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।